আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে জমির কিছু হিসাব নিকাশ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখানে আপনারা জমির কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমে দেখতে পাচ্ছেন একশো শতাংশ ইকুয়াল টু এক একর, অর্থাৎ কোনো জমিতে যদি একশো শতাংশ জমি থাকে সেটিকে আমরা কিন্তু এক একর জমি হিসাবে চিহ্নিত করতে পারবো। অর্থাৎ কেউ যদি বলে আমার এখানে এক একর জমি আছে, সেক্ষেত্রে আমরা বুঝে নেব সেখানে একশো শতাংশ জমি আছে। মূলত সরকারি হিসাবে কিন্তু এই শতাংশ এবং একর এটিকেই দ্বারা চিহ্নিত করা হয়ে থাকে। সুতরাং প্রথমটি বুঝতে পারলাম যে কোথাও যদি একশো শতাংশ জমি থাকে সেটিকে আমরা এক একর জমি হিসাবে বুঝতে পারবো। দ্বিতীয়টি যদি আমরা দেখি, এক একর ইকুয়াল টু আবার ষাট দশমিক ছয় কাঠা, অর্থাৎ কেউ যদি, অনেকে দেখা যাচ্ছে যে জমিকে শতাংশ হিসাবেও চিহ্নিত করাতে পারে, আবার কেউ দেখা যাচ্ছে যে ঢাকা এরিয়াতে অর্থাৎ সিটি কর্পোরেশন এরিয়াতে অনেকেই কিন্তু শতাংশ না বলে জমিকে কাঠাতে কিন্তু চিহ্নিত করে থাকে। সেক্ষেত্রে এই শতাংশর পরিবর্তে যদি কেউ কাঠা বলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এক একর জমিতে ষাট দশমিক ছয় কাঠা জমি রয়েছে। আর যদি কেউ শতাংশ বলে সেক্ষেত্রে আমরা বুঝে নেব এক একর জমিতে একশো শতাংশ জমি রয়েছে। এর পরবর্তীতে তৃতীয়টি যদি আমরা দেখি, এক কাঠা ইকুয়াল টু এক দশমিক পঁয়ষট্টি শতাংশ জমি, অর্থাৎ এক কাঠা বলতে যে জমিকে বোঝাবে ঠিক একই সাথে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমিও একই পরিমাণের জমি হিসেবে চিহ্নিত হবে। অর্থাৎ এক কাঠা equal to one point six six five শতাংশ একই পরিমাণের জমি। এর পরবর্তীতে আমরা যদি চতুর্থটি দেখি, এক শতাংশ জমির মধ্যে কত স্কোয়ার ফিট জমি রয়েছে, কেননা আমাদের জমির হিসাব নিকাশ কিন্তু স্কোয়ার ফিট হিসাবেই কিন্তু করতে হয়, অর্থাৎ বর্গ ফিট হিসাবে আমাদের করতে হয়। সুতরাং এক শতাংশ জমিতে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট জমি রয়েছে এবং একই সাথে এক কাঠাতে সাতশো বিশ বর্গফুট জমি রয়েছে। এখন এই যে সাতশো বিশ বর্গফুট জমি কিভাবে রয়েছে সেটি যদি আপনাকে কেউ বের করতে বলে সেটি আপনি কিভাবে বের করবেন? এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যদি আমরা একটি জমি দেখি, সেখানে এই জমিটিতে দেখতে পাচ্ছেন জমিটির দৈর্ঘ্য আছে পঞ্চাশ ফিট, একই সাথে প্রস্থ আছে ত্রিশ ফিট। আর একইভাবে দুইটি বাহুই কিন্তু উভয় দিকে প্রস্থ তিরিশ ফিট করে আর দৈর্ঘ্য উভয় দিকে পঞ্চাশ ফিট করে। সেক্ষেত্রে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে দুটি দৈর্ঘ্য যেহেতু এটিকে আমরা বলি, এ ধরনের যদি সমান বাহু থাকে সেক্ষেত্রে আমরা সেটিকে সমদ্বিবাহু চতুর্ভুজ বলি। এক্ষেত্রে এই সমদ্বিবাহু চতুর্ভুজের আকৃতির জমিগুলো পরিমাপের কিন্তু একটি সূত্র আছে, সেটি হচ্ছে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে এই দুটো দৈর্ঘ্যকে যোগ করতে হবে, অর্থাৎ পঞ্চাশ প্লাস পঞ্চাশ ভাগ দুই দিতে হবে, যেহেতু দুটো বাহু, তাহলে পঞ্চাশ যোগ পঞ্চাশ একশো ভাগ দুই যদি আমরা দেই সেক্ষেত্রে আবার পঞ্চাশ আসে। আর একই সাথে প্রস্থ ঠিক একইভাবে তিরিশ প্লাস তিরিশ ইকুয়াল টু ষাট ভাগ দুই যদি তাও তিরিশ হয়, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ পঞ্চাশ গুণ তিরিশ যদি আমরা দেই সেক্ষেত্রে তিন পাঁচা পনেরো, অর্থাৎ এখানে পনেরোশো স্কোয়ার ফিট জমি রয়েছে। তাহলে আমরা পনেরোশো স্কোয়ার ফিট জমি এই জমিটিতে রয়েছে।
তো এই হচ্ছে মোটামুটি এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।